শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, ইদানিং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা আওয়ামী লীগকে বাদ দিয়েই বাংলাদেশে জাতীয় নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন আয়োজন করা কত সহজ হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে? প্রিয় দর্শক, আমরা জানি যে বিশ্বের বেশ কয়েকটি দেশ, এমনকি জাতিসংঘও বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন চাচ্ছে। ভারত তো বারবার বলছে যে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক, নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে কাজ করতে ভারত সরকার প্রস্তুত। তাহলে গিয়ে দাঁড়াচ্ছে কি, অন্তর্বর্তী সরকারের কাছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে যাওয়া এত সহজ ব্যাপার হবে না। যদিও তারা এখন মনে করছে বা অন্তর্বর্তী সরকারের যেসব সহযোগী আছে, বিএনপি, জামাত, এনসিপি, তারা যদিও এখন মনে করছে যে কোনো মতে আওয়ামী লীগকে মাঠে আসতে না দিয়ে কোনো রকম একটা নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকার কোনো রকম একটা নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে কোনো রকম সেফ এক্সিট নিবে। কিন্তু এখন যে আওয়ামী লীগ, এটা তো ৭৫-এর আওয়ামী লীগ নয়। ৭৫-এর আওয়ামী লীগকে বাইরে রেখে অনেকদিন বাংলাদেশ চলছে। বাংলাদেশে অনেক কিছু হয়েছে ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পরে। কিন্তু এখন আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে বিএনপি ক্ষমতায় এসে কতদিন ক্ষমতায় থাকতে পারবে? যেখানে ভারত সহ বিশ্বের বেশ কিছু দেশ চাচ্ছে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন, সে জায়গায় আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, টিকে থাকবেন কতদিন? আর আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, আওয়ামী লীগ কি বসে বসে দেখবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি নির্বাচন যখনই ঘোষণা করবেন, তখনই আওয়ামী লীগ মাঠে নেমে এমন মাইর দেবে, নির্বাচন তো দূরের কথা, আপনারা বাংলাদেশের মাটিতে বা বাংলাদেশ সরকারের উপদেষ্টারা বা অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মাটিতে পা রাখারও জায়গা পাবে না। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।